Mathabhanga 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ গাঁজাসহ দুই মহিলাকে গ্রেপ্তার করল বুধবার রাতে। এদিন গোপন সূত্রে খবর পেয়ে cooch behar থেকে Mathabhanga গামী একটি বাসে অভিযান চালিয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ গাঁজাসহ দুই মহিলাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুই মহিলার নাম কাঞ্চন দস্তিদার ও সুশীলা রায়। দুজনেই ভক্তিনগর jalpaiguri র বাসিন্দা। তদন্ত চালিয়ে 12 কেজি 632 গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নিশিগঞ্জ ওপির যে পুলিশ টিম আছে, পুলিশ টিম একটা বাসকে যখন তল্লাশি চালায়, মা ট্রাভেলস বাসটার নাম, তখন দুজন ব্যক্তি মহিলাকে তাদের সন্দেহজনকভাবে তাদের ব্যাগ চেক করা হয় এবং ব্যাগের মধ্যে গাঁজা জাতীয় কিছু পদার্থ আমরা পাই। তারপরে প্রপার সিজার প্রসিডিওর মেনটেন করে এবং Mathabhanga 2 ব্লকের জয়েন্ট বিডিও শ্রী কল্যাণ রায় মহাশয় এবং সিআই Mathabhanga এবং আমি নিজেও ছিলাম এবং নিশিগঞ্জ ওপির যে ওসি আছে তো তিনিও ছিলেন। এদের উপস্থিতিতে সেই সিজার প্রসিডিওরটা করা হয়। টোটাল 12 কেজির কিছু বেশি গাঁজা জাতীয় পদার্থ আমরা রিকভারি করি।
স্যার, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাসটা cooch behar থেকে Mathabhanga দিকে যাচ্ছিল এবং তারা সেই বাসের যাত্রী ছিল। পরবর্তীতে আমরা তদন্ত করে জানতে পারবো তাদের কী উদ্দেশ্য ছিল, কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল।
স্যার, তাদের বাড়ি?
বাড়ি এখন প্রাথমিক তদন্তে শিলিগুড়ি সাইডে বাড়ি, বাকিটা আরও তদন্ত করে আমরা জানতে পারবো।
ধরেন, ধরেন। এখানে করেন। এখানে করেন।